বউকে দেওয়ার জন্য শিউরি পৌরসভার আমার ভালোবাসা শিউরি। লেখা চিহ্ন চুরি করেছিল এক যুবক কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগেই ভেঙে গিয়েছিল প্লাস্টিকের ওই লাভ চিহ্নটি ধরা পড়ার পর সিউরি থানার পুলিশকে জানালো বিষয়টি ওই যুবক শেষে মানবিক পুলিশ আর শিউরি পৌরসভার চেয়ারম্যান স্ত্রীকে দেওয়ার জন্য যুবককে কিনে দিলেন এই এক একগুচ্ছ গোলাপ থানার বাইরে স্ত্রীকে গোলাপ দিয়ে পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে প্রতীক্ষা করেন আর কোনো দিনই কোনো কারণেই চুরি করবেন না শেষে পুলিশ কাগজ কলমে সই করিয়ে ছেড়ে দেয় ওই যুবককে ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাতে শিউরি পৌরসভার চেয়ারম্যান শিউরি থানায় অভিযোগ জানায় শিউরি শহরের সার্কিট হাউস লাগোয়া আমার ভালোবাসা শিউরি লেখা লাইটের বোর্ড থেকে লাভ চিহ্নটি চুরি গিয়েছে তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে পুলিশের জেরায় ওই যুবক স্বীকার করে পঁচিশ তারিখ বড়দিনের রাতে সিউড়িতে থাকা তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য লাল রঙের বড় লাভ চিহ্নটি চুরি করেছিলেন কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায় সব শুনে পুলিশ আর সিউড়ি পৌরসভার চেয়ারম্যানই একগুচ্ছ গোলাপ কিনে এনে দিলেন ওই যুবককে থানা থেকে ছাড়া পাওয়ার পর শ্রীকে ওই গোলাপ ফুল তুলে দিয়ে শ্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা করে আর কোনো দিনই কোনো কারণেই চুরি করবেন না কাগজে কলমে সই করিয়ে নেয় পুলিশ রাজনৈতিক জীবনে এই রকম ভালোবাসার জন্য চুরি তিনি দেখেননি বলে জানালেন শিউরি পুরসভার চেয়ারম্যান

ঠিক আছে তো ওই লাভ চিহ্নটা চুরি করেছিল কেন চুরি করেছিলাম ওর জন্য ওকে দেবো বলে ওই লাভটা চুরি করেছি আমি করেছি ঠিক আছে ব্যাপারটা হচ্ছে আমাদের সিউরি শহরে যে সাইড হাউসের সামনে আই লাভ সিউরি যেটা চুরি হয়েছিল যেটা আমি কাল এফআইআর করেছিলাম তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এসছে কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করে তার বউকে দেবার জন্য যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা তো আমি একটা বাধ্য হয়ে এই যে ঘটনা দেখলাম আমি আবার একটা গোলাপের তোলা নিয়ে এসে আমি দিলাম সে তার বউকে উপহার দিল। এটা কি বলবো এটা হচ্ছে আমার জীবনের মানে জীবনে যে এরকম যা চুরি যাবে শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে যাবে বউকে দেবার জন্যে তো এটা তো হাস্যকর ব্যাপার বাধ্য আমাকে কিনে নিতে হলো আগামী পুলিশের তৎপর যে ধরা পড়লো পুলিশকে বললাম যেটা আপনাদের খুব যে সঙ্গে সঙ্গে তার লাভের মধ্যে অবাক মানে এরকম আপনারাও দেখে দেখেন কোনো জানি না লাভ আই আই লাভ সিউড়ি বা আই লাভ যারা লিখে বিভিন্ন টাউনে সেই লাভ চিহ্ন ছবিটা তারা বউকে দেওয়ার জন্য আর কী বলবো আমি